না, বিক্রি কিনে এরকম কোনো ইয়া রাখি নাই। তবে আপনারা জানেন ওরস হিসেবে সবাই একটু তবরক বাসায় নিতে চাই, সেরকম যারা চায় সেরকম একটা ব্যবস্থা রাখছি, কিন্তু এরকম এটার ব্যবসা হবে এরকম কোনো কিছু আমরা রাখি নাই। সকাল থেকে আমরা প্রথমে আপনার কোরআন খতম দিয়ে অনুষ্ঠানটা শুরু করেছি, তারপরে গোসিয়া খতম হয়েছে, তারপরে আমাদের যে খাবার দাবার যে আয়োজন সেটা এক পাশে অন্যদিকে সেটা চলছিল। এর মধ্যে সারাদিন আমরা নাতে রসুল, গজল, আপনার যে ভান্ডারি গানগুলো আছে সেগুলো সারাদিন আমরা অর্গানাইজের মধ্যে ছিল। আপনারা দেখতেছেন পাশে একটা মেলা আছে, সেই মেলার ম্যানেজমেন্ট আমরা করতেছিলাম। এরপরে পাশাপাশি মোটামুটি দুপুর থেকে আমরা একটা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছি। যারা মহিলারা এসেছিল সেই মহিলাগুলো যাতে রাতে জোর আসতে পারে না, তারপর দুপুরে আমরা কি করছি, মহিলা যারা ভক্ত আসছে তাদেরকে আমরা দুপুরে একটা খাওয়ার ইন্তজাম করেছিলাম। আর রাতে এখন আমরা যেটা করেছি, আমাদের যারা পুরুষ ভক্তরা আছে আসছে সবাই, তাদেরকে একটা ওপেন একটা খাওয়ার আমরা একটা ব্যবস্থা করেছি।
আচ্ছা, টিকিট তো নাই এখানে?
না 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 না, কোনো আপনারা গিয়ে দেখতে পারেন, কোনো ওপেন খাওয়ার যেরকম বিভিন্ন বড় বড় উরুসগুলোতে হচ্ছে সেরকম ওপেন করে দিয়েছি। ইনশাআল্লাহ যতক্ষণ তৌফিক আমাদের দিছে আমরা খাওয়াবো, যার যার রিজিক আছে সবাই খেতে পারবে। সাদা ভাত এবং গরুর মাংস।
আব্দুল জলিল ঘুন্ডি শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস উপলক্ষে আজিয়ে বহু প্রায় আঁরার বয়স হচ্ছে 50 বছর যদি ইয়ার আগে আঁরার মুরব্বি অলে উরুস গরি গেইয়ে। আব্দুল জলিল ঘুন্ডি সাহেবে হনো ওয়ারিশ নাই, ইবে নিজ ওয়ারিশ, ইবার কঠিন ইতিহাস আছে। জানিলে আঁরার মুরব্বি অলে জানে, আঁরা ইতিহাস ইন বেক্কিন ন জানি। ইবার এন লতিক আছে যে বাসন, ফেলা, ইবার যে কোনো এই আরবি লেখা, ইলে কঠিন জিনিস পাওয়া গেইয়ে। এমনকি ইবার সরঞ্জাম কিছু জিনিস পাওয়া গেইয়ে। আঁরা ইয়ানর নির্ভর গরি ইবার এক্কান আল্লাহর অলির মাজার ঘুন্ডি শাহ আব্দুল জলিল। ইবার এক্কান মাজার ইয়ান আজি এত্তুন মনে গরন আঁরার বয়স যদি দেখি যাই, আঁরা এই লতিক ইবার এক্কান আজি ছোট এক্কান ঘর, এক্কান ফাত্তর, ফাত্তরত্তুন আজি আল্লাহ দিলে এক্কান মাজার অইয়ে, মাজারত্তুন এই ঐতিহ্য আঁরার মির্জাপুর সরকারের পছন্দি মির্জাপুর 2 নম্বর ওয়ার্ড, এই মাজারখান আছে আব্দুল জলিল ঘুন্ডি শাহর। এই অনুষ্ঠান লইয়ারে বহুত জনে বহুত কিছু গইজ্জে। এই বছর আঁরা নতুনভাবে আবার কমিটি গরিয়ারে আঁরা উদযাপন গইজ্জি।
হাটহাজারী থানার অন্তর্গত 3 নং মির্জাপুর ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডস্থ পারেন্নাটিলায় আমাদের অত্র এলাকার জলিল কদর একজন ওলি হযরত আব্দুল জলিল ঘুন্ডি শাহ রাদিয়াল্লাহু আনহুর বার্ষিক ওরস। আমি আমার এই 75 বছর বয়সের সময়কাল থেকে আমি দেখে আসতেছি, আমার মুরব্বীরা এখানে স্থানীয়ভাবে বিভিন্ন সমাজের থেকে চাঁদা তুলে একটা ওরস করতো। ওখানে একটা পুকুর, একটা পুকুর আছে, ওইটাকে ফকির পুকুর বলে। ওই পুকুরের আশেপাশে এই ওরসটা হইতো, এন্তেজাম হইতো। এখন এটা দিন দিন প্রসারিত হয়ে এখন অনেক তিন চার জায়গায় এখন ওরস অনুষ্ঠিত হচ্ছে। হাজি পুকুর পাড়ে একটা হচ্ছে, আর এখানেও হচ্ছে, আরো অন্য অন্য জায়গায় ওরস করতেছে। এটা একজন জলিল কদর ওলি, ওনার অনেক কেরামত এখানে আসে। আমার মুরব্বীরা এগুলা সব জানে, এগুলা বলার একটা সময় লাগবে, এই জন্য আমি সব কথা বলতেছি না।
আমার বাড়ি যদিও অত্র এলাকায়, কিন্তু আমি রাঙ্গুনিয়া বেতাগী আস্তানা শরীফের জামিউল রহমান আলিম মাদ্রাসায় আরবি প্রভাষক হিসেবে খেদমতে আছি। তো আমাকে দাওয়াত করা হয়েছে স্পেশাল ভাবে এখানে তকরির করার জন্য। তো মাগরিবের পর থেকে আমি প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা তকরির করেছি। এরপর আমি এখানে এসে যে যা উপলব্ধি করলাম, সকাল থেকে আপনার খতমে কোরআন, খতমে গাউসিয়া এবং ইসলামিক সঙ্গীত ধারাবাহিক, আসরের পর নাত রাসূল এবং তকরিরাত, এরপর তাবারুকাত, এই জিনিসটা আমি স্বচক্ষে অবলোকন করছি। এবং আমি যে কোরআন পাকের আয়াতের মাধ্যমে এখানে মাহফিল করছিলাম, এর মাধ্যমে আমি বুঝাতে চাইছিলাম বিভিন্ন উরুসের মধ্যে মানুষ বিভিন্ন সমালোচনা করে। আসলে উরুস বলতে কি? উরুস মানে হচ্ছে আল্লাহর মেহবুব বান্দার ওফাতের সময় একটা ইসালে সওয়াব করা। তো এই ইসালে সওয়াবকে কেন্দ্র করে এখানে আপনারা দেখবেন এখানে একটা মাদ্রাসা আছে, এখানে আপনার আমভাবে মানুষকে খাওয়ানো হচ্ছে, মাহফিলের আয়োজন করা হচ্ছে, যার মাধ্যমে মানুষ হেদায়েতের মানে দিক নির্দেশনা পাচ্ছে। তো আমি চিন্তা করি শরীয়ত সম্মত উরুস উদযাপন হচ্ছে, এখানে কোনো টিকিট দিয়ে খানা ওই সিস্টেম নাই, আমভাবে সবাই খাচ্ছে। এবং এই আল্লাহর ওলিটা মহৎ আল্লাহর একজন আল্লাহর ওলি, যার নাম হচ্ছে আব্দুল জলিল ঘুন্ডি শাহ। তো আমরা ছোটবেলা থেকে আমাদের ঊর্ধ্বতন পুরুষদের থেকে আমরা জেনে আসছি ওনার অসংখ্য কেরামত রয়েছে। আমি যে কোরআনে পাকের আয়াতে বললাম, ইন্না রাহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, এই মুহসিনিন যারা, অর্থাৎ তাদের নিকট আল্লাহর রহমত, এটা আমরা সচক্ষে অবলোকন করতে পারছি। কেন এই মাজার শরীফের প্রাঙ্গণে একটা মাদ্রাসা আছে, হেফজখানা আছে, আপনার কিতাবখানা, মাদ্রাসা, মসজিদ, এভাবে বছরব্যাপী বিভিন্ন ইসলামিক অনুষ্ঠান আয়োজন হচ্ছে, যার মাধ্যমে মানুষ হেদায়েতের পথ আরো সুদূর প্রসার হচ্ছে। তো আমি মনে করি আজকের এই উরুস এসে যারা হক্কানি রব্বানি আল্লাহর ওলির জিয়ারত করবে, জিয়ারতের মাধ্যমে ফয়েজ হাসিল করতে পারবে।